Sir, Saif Ali Khan के घर पे हमला हुआ था, उस मामले में क्या हुआ है? क्या आरोपी को गिरफ्तार कर लिया है? प्लीज बताएं।
16 जनवरी 2025 को रात में 2 बजे बांद्रा पुलिस स्टेशन की हद्दी में अभिनेता श्री सैफ अली खान, इनके घर पर जबरी चोरी के उद्देश्य से उन पर हमला हुआ था। उस कारण से बांद्रा पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है और एक आरोपी को उसमें अरेस्ट किया गया है। उस आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है। मोहम्मद शरीफुल इस्लाम शहजाद, एज 30 इयर्स। अभी तक के इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था और उस समय पर ये इंसिडेंस हुआ था। इस एक्यूज्ड को कोर्ट में पेश किया जाएगा और पुलिस कस्टडी की रिक्वेस्ट की जाएगी और उसके बाद आगे का इन्वेस्टिगेशन किया जाएगा।
सर, ये आरोपी बेसिकली कहाँ रहता था मुंबई में और कब से वहाँ काम करता Bangladesh.
Is he an Indian or Bangladeshi?
So ये जो आरोपी है, ये आरोपी बांग्लादेशी ओरिजिन का है, ऐसा हमारा डाउट है। इसीलिए इस केस में अप्रोप्रिएट सेक्शंस की वार की गई है और उस हिसाब से आगे का इन्वेस्टिगेशन किया जा रहा है।
सर, किन सेक्शंस को, पासपोर्ट एक्ट में या फिर?
पासपोर्ट एक्ट के रेलेवेंट सेक्शंस में, रेलेवेंट सेक्शंस इसमें अप्लाई किए गए हैं। उसके डिटेल्स हम प्रेस नोट से आपसे शेयर कर रहे हैं।
तो क्या इसके पहले वहां जा चुका था, जिस तरीके से चढ़ा है और उतरा है?
अभी तक ऐसा कुछ इन्वेस्टिगेशन में निष्पन्न नहीं हुआ है। एक्यूज्ड अरेस्ट होने के बाद हमको काफी कम टाइम अभी तक मिला है, ये चीजें इन्वेस्टिगेशन में निष्पन्न की जाएगी।
मुंबई में कहाँ रह रहा था?
Sir, how are we establishing that this accused is a Bangladeshi? Have you accepted to
So there is a primary evidence to anticipate that this accused is a Bangladeshi. He doesn't have a Indian valid document, and there are some seizures which indicate that he is a Bangladeshi national.
বাংলাদেশি ভারতে ঢুকে মুম্বাইয়ে গিয়ে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে ওইসব কাণ্ড ঘটিয়েছে। তাকে তন্ন তন্ন করে খুঁজে বের করেছে মুম্বাই পুলিশ এবং গ্রেপ্তার করেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখানেও সেই বাংলাদেশি কেস, বারবার নাম বদল, বাংলাদেশি পরিচয় লুকোতে বারবার সব নাম নাকি বদল করা হয়েছিল, কখনো বিজয় দাস, কখনো বা অন্য। এইসব করে টোরে বাংলাদেশি পরিচয় লুকিয়ে থাকতে শুরু করেছিল এই শরীফুল শেহজাদ। ডাকাতির উদ্দেশ্যে নাকি ওই বাড়িতে ঢুকেছিল। সাইফ আলী খান সামনে এসে পড়াতে তাকেও কোপ দেওয়া হয়েছিল। দর্শক জানেন, তাকে হাসপাতালে ভর্তি হতে হয় সাইফ আলী খানকে। আসলে বাড়িতে ঢুকে ওখানে একজন ওনার বাড়িতে যিনি কাজ করছিলেন তিনি প্রথমে দেখে ফেলেন, তো দেখে তিনি চিৎকার করতে থাকেন। সেই চিৎকারে সাইফ আলী খান বেরিয়ে আসেন। যখন বেরিয়ে আসেন তার উপরে আক্রমণ করে এই শরীফুল শেহজাদ। তারপর থেকে গা ঢাকা দিয়েছিল। গা ঢাকা দিয়ে দিয়ে থানেতে থানেতে চলে গেছিল, জায়গা পরিবর্তন করে করে। থানেতে শ্রমিক বস্তি এলাকা, ওখানে কনস্ট্রাকশন হয়, তো ওই বস্তি এলাকাতে ছিল। কিন্তু পুলিশ তন্ন তন্ন করে ওই ঘটনার পর থেকে তল্লাশি চালিয়েছে নানানভাবে। ওই রকম একটা জায়গা থেকে বের করে নিয়ে এসছে মুম্বাই পুলিশ। নিয়ে এসে এইসব তথ্য তারা পাচ্ছে যে এর কোনো ইন্ডিয়ান যে পরিচয় ভ্যালিড কিছু নেই। অন্যান্য যেসব ইঙ্গিত পাওয়া গেছে বা নানান সব বিষয় উঠে এসছে, তাতে করে তারা মনে করছেন যে এই শরীফুল শেহজাদ বাংলাদেশি। এবং আরো সব খবর আমি দর্শক দেখছিলাম, যেটা পুলিশের অনুমান বা জানতে পেরেছে মানে প্রাথমিকভাবে, বাংলাদেশি মানে কোন দিক দিয়ে, সেই বাংলা দিয়ে, মানে বাংলা বর্ডার দিয়ে ঢোকা, শিলিগুড়ি দিয়ে ঢুকে মুম্বাই পৌঁছে যায় এই শরীফুল শেহজাদ। গিয়ে এইসব কাণ্ড ঘটিয়েছে। বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশ থেকে ঢুকে ভারতের ডাকাতি, আবার ডাকাতি তো আবার একজন নায়ক মুম্বাইয়ের, তার বাড়িতে ঢুকে ডাকাতি। আমি দেখছিলাম কোনো কোনো মিডিয়া বলছে যে ও নাকি জানতো না যে এটা সাইফ আলী খানের বাড়ি। অবাক, মানে এই কথাটাও অবাক করছে। ডাকাত তো অনেক আগে থেকে তারা সব রেকি করবে, জানবে, তথ্য জোগাড় করবে। ফলে ওই কথাটা কতটা সত্য সেটা আমার মানে হচ্ছে না, বিশ্বাস করতে কঠিন লাগছে। যাই হোক, ডাকাতির উদ্দেশ্যে নাকি ঢোকা এই শরীফুল শেহজাদের, ঢুকে এইসব কাণ্ড ঘটিয়েছে। এখন দর্শক, এখানে কয়েকটা প্রশ্ন। প্রথমত, বাংলাদেশিরা তার মানে কত সহজে ঢোকে এই বর্ডার, মানে বর্ডার দিয়ে, আরো একটা প্রমাণ। বাংলাদেশিরা কত সহজে ভারতে ঢোকে বাংলা বর্ডার দিয়ে, এটা আরো একটা প্রমাণ হয়ে গেল, প্রমাণ মিলল। দুই, বাংলাদেশ থেকে ঢুকে ভারতে ডাকাতি করার চেষ্টা বাংলাদেশিদের, এটার একটা, তার মানে ভারতে আসার উদ্দেশ্য কেন? ওপার থেকে আসার লোকজনদেরকে আটকানোর জন্য আমাদের মানে অনেকে উদ্বিগ্ন কেন? এই জন্য তো তারা তো ভালো কাজের জন্য এখানে আসবে না অবৈধভাবে ঢুকে। অবৈধভাবে ঢুকে ডাকাতি করবে, চুরি করবে, নাশকতামূলক কাজ করবে, বিস্ফোরণ ঘটাবে, এইসব তো করবে। আবার কেউ কেউ কাজের টানেও নাকি আসছেন, সেটা বলা হচ্ছে, সেটাই বা কেন হবে? অবৈধভাবে ঢুকে কাজের টান মানে বৈধভাবে এসো না, সিস্টেম তো আছে, সেইভাবে এসো না। তো সেই জন্য কোনো রকমের অনুপ্রবেশ আমরা চাই না। তো আজকে এই যে অনুপ্রবেশ হতে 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 এখন দেখা যাচ্ছে এইরকম এসে তারা ডাকাতি করতে যাচ্ছে, ডাকাতি করতে এসে সামনে যাকে পাচ্ছে তাকে মেরে ফেলার চেষ্টা করছে, মারাত্মক ব্যাপার। তো দর্শক, এইসব ব্যাপার যে তার মানে অনুপ্রবেশ কিভাবে হয়েছে, হচ্ছে এবং এখনো চলছে, এখনো চলছে। এখন মুম্বাই পুলিশ দেখা যাক আরো সব খতিয়ে দেখছে কি করে ঢুকলো, কিভাবে ঢুকলো, কার সঙ্গে ঢুকলো, কি করে মানে মুম্বাই পর্যন্ত পৌঁছে গেল, বাংলাতে কি লিঙ্ক, নিশ্চয়ই খোঁজার চেষ্টা করবে, খোঁজার চেষ্টা করা উচিত, পুরো জটটাকে উপড়ে ফেলা উচিত। আপনারা জানেন যে মুম্বাইয়ে মানে কিছুদিন আগে তল্লাশি চালানো হচ্ছিল যে বাংলাদেশি নাগরিক কেউ কোথায় রয়েছেন কিনা, অবৈধভাবে ঢুকে থাকা নাগরিক, তাতে বেশ কয়েকজনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে। তো এরকম ডাকাত যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল সেটা টের পাওয়া যায়নি। তো যে ডাকাতি কাণ্ড ঘটলো, বিরাট একটা হইচই পড়ে যাওয়া একটা ব্যাপার না, সাইফ আলী খান তার বাড়িতে ঢুকে এরকম তাকে মেরে ফেলার চেষ্টা, বিরাট হাই প্রোফাইল একটা কেস, সেখানেও বাংলাদেশি যোগ এবং বাংলা যোগ, বাংলাদেশি যোগ যেমন আমরা বলছি, বাংলা যোগটাও আমাদেরকে বলতে হবে, কারণ বাংলার দিক দিয়ে ঢোকা, বাংলার দিক দিয়ে ঢোকা। আর আমি যারা বাংলাদেশি রয়েছেন, যারা আমার দর্শক হিসেবে দেখেন মাঝে মাঝে, কি বলবেন, আপনাদের কি উত্তর বলবেন? আপনারা তো ভারতকে খুব খারাপ চোখে দেখছেন, এটা কি? এই যে খবর সামনে এসছে, শরীফুল শেহজাদ বাংলাদেশি বলে বলা হচ্ছে, এখনো পর্যন্ত যা প্রমাণ তথ্য এসছে, কি বলবেন? আপনাদের দেশের লোকেরা ভারতে এসে ডাকাতি করে, ডাকাতি করতে আপনারা লোক পাঠাচ্ছেন, এটা কি? কি উত্তর দেবেন? লজ্জা লাগা উচিত তো, যে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে ডাকাতি এবং তার সঙ্গে মেরে ফেলার চেষ্টা। পার পাওয়া গেল না তো, পুলিশ ধরে ফেললো তো। সব জায়গাতেই পুলিশ কিন্তু ধরবে, সজাগ হচ্ছে পুলিশ। শুধু বাংলার পুলিশ সম্পর্কে আমাদের প্রশ্ন রয়েছে, সেই সুযোগটা আপনাদের অনেকেই কাজে লাগান, আমরা জানি। গতকালকে রোহিঙ্গা ধরা হয়েছে, ধরা হচ্ছে, কড়া নজরদারি চলছে। ফলে যারা এখনো ভাবছেন ভারতে গিয়ে যা খুশি করবো, একবার ঢুকে পড়ি, সাবধান হতে হবে। আর যে সতর্ক ব্যাপারটা দেখতে পাচ্ছি আমাদের দেশের পুলিশের, প্রশাসনের, তাদেরকে আরো বেশি সজাগ হতে হবে। আমি জানি না কত লোক ঢুকে কোথায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের আশেপাশেও থাকতে পারে, কে জানে আরামবাগের আশেপাশেই আছে কিনা, বলা যায় না। প্রচুর, মানে যেভাবে সংখ্যাটা ঢুকেছে এটা ছড়িয়ে গেছে। আর আমাদের এপার বাংলা, এই বাংলা হচ্ছে ওইসব লোকজনদের সেফ জায়গা। দেশের বিভিন্ন প্রান্তে এই ধরুন না, এই যে ডাকাতি বলা হচ্ছে না, যদি সত্যিই ডাকাতি করতে পারতো শরীফুল শেহজাদ, দেখতেন বাংলাদেশে এসে আশ্রয় মানে চলে আসতো, আবার হয়তো চলেও যেত ওই বর্ডার টপকে। এক্ষুনি প্রশ্ন উঠবে যে বিএসএফ কি করছে, বিএসএফ কি করছে। বিএসএফ এর ব্যাপারে তো বলছি তো, বিএসএফ তো করতে চাইছে, কিন্তু উন্মুক্ত যে জায়গাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে তো সমস্যা। অনেক জায়গা উন্মুক্ত রয়েছে, রাজ্য সরকার জমি দেয়নি বলে সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি, ওই সুযোগগুলো নিচ্ছে এইসব দুষ্কৃতীরা। এখন বিএসএফ চেষ্টা করছে উন্মুক্ত এলাকা যেগুলো আছে পার্মানেন্ট বেড়া না দিলেও অন্তত অস্থায়ীভাবে হলেও একটা দেওয়া, নজরদারি চালানো। শুধু শুধু তো ডাকাত ধরা না, অনেক জঙ্গি তো ঢোকার চেষ্টা করছে, সেগুলোকে ধরা চেষ্টা করছে বিএসএফ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওপার থেকে এই ধরনের লোকজনেরা কেন ঢুকছেন? তাহলে বাংলাদেশ কি বলবে? তাদের দেশের লোকেরা এখানে ধরা পড়ে যাচ্ছে, কে ডাকাতি করতে আসছে, কে এইসব করতে আসছে, কি এটা কি হচ্ছে এখানে? বলুন বাংলাদেশিরা, বলুন, ভারত সম্পর্কে তো অনেক কথা বলেন, বলুন এই যে আপনাদের লোক এসে ডাকাতি করতে এসেছিল, বলুন আপনারা, এ লজ্জা কোথায় রাখবেন আপনারা? এরপরও বড় বড় কথা বলবেন। দর্শক বলবেন যা বলার। আর এ রাজ্যের সরকারকেও সজাগ হতে হবে। কি করে এটাকে সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করছে এসব লোকজনেরা? সব বাংলা দিয়ে ঢুকে ছড়িয়ে পড়ছে গোটা দেশে।
আমি জানি না দর্শক, আবারও বলছি, কত লোকজন যে ছড়িয়ে রয়েছে, একমাত্র এনআরসি না করলে এ ধরা মুশকিল আছে, ধরা মুশকিল আছে। আর এনআরসি করলে আমার মনে হয় যে কত লাখ বের হবে। তবে আমাদের দেশের সরকারকে কড়া স্টেপ নিতে হবে, নাহলে এই আসা যাওয়া চলতেই থাকবে, চলতেই থাকবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।